নমস্কার সবাইকে, আমি Roshni, Ichhedana র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন এগারোটার মতো বাজে। আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। জানালার ধারে দাঁড়িয়ে এখন বাইরেটা দেখছি আর ভাবছি আর মাত্র কয়েকটা দিন, তারপরেই এই রোদ ঝলমলে আবহাওয়া অনেক পাল্টে যাবে। ছেলেদেরও স্কুল খুলতে আর হাতে গোনা কয়েকটা দিন। গরমের ছুটিটা যেন কোথা দিয়ে চলে গেল। এখন তো এখানে বেশ ভালোই গরম পড়েছে, সেই জন্য নিচের ওই দুটো বাটিতে একটু জল রেখে দিয়ে আসি। আমার বাগানের ওই ডেকের তলাতে অনেক ছোটোখাটো প্রাণী আছে, তারা যাতে জল চেষ্টা পেলে একটু জল খেতে পারে সেই জন্য। আজ এনাকে জল খেতে দেখে মনে হচ্ছে আমার জল রাখাটা সার্থক। আগের বারে বাংলাদেশি মার্কেট থেকে যে ইলিশের ব্লকটা এনেছিলাম সেটা সকালে উঠি বরফটা ছাড়াবার জন্য জলেতে ভিজিয়ে রেখেছিলাম। এখন সব সুন্দর করে সব ছেড়ে গেছে। এবার একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আজ ভাবছি একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। এমনিতে ইলিশ মাছ খাওয়ার মধ্যে আমি আর ওর বাবা, তার জন্য এই ব্লকেতেই আমাদের দুদিন হয়ে যায়। একদিন এই ইলিশ মাছের ঝাল খাই আর একদিন বেগুন দিয়ে ঝোল করি। আর ছেলেরা তো এটা খায় না, ওদের জন্য কালকে মাংসের ঝোল করেছিলাম, সেটা আছে, ওটাই ওদের বার করে দেবো। আর ইলিশ মাছ নিজে কাঁটা ছাড়িয়ে না খেতে পারলে ঠিক করে খাওয়াও যায় না। আমি যতই ভালো করে কাঁটা ছাড়িয়ে দিই না কেন, একটা দুটো কাঁটা ঠিক থেকেই যায়। আর প্রথমবার ওর গলাতে এমন একটা কাঁটা ঢুকে গিয়েছিলো, তারপর থেকে যেন একটা ভীতি চলে এসেছে, সেই জন্য আর খেতেও চায় না। আর থাক, আমি আর জোর করি না, যখন একটু বড় হবে, যখন নিজে কাঁটা ছাড়িয়ে খেতে পারবে তখন আবার দেবো। এবারে যে লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম বেশ ঝাল, দুটো লঙ্কা মশলাতে বেটে দিয়েছিলাম আর একটা লঙ্কা এখানে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার পাঁচ সাত মিনিট মতো ফুটবে, তাহলে এটা হয়ে যাবে। এখন তো গ্রীষ্মকাল, এই সময় যেমন ছেলেদেরও ছুটি থাকে, আর এই পুরো গ্রীষ্মকাল জুড়ে শুক্রবার দিন মিকুর বাবারও হয় হাফ ডিউটি। আজকেই হচ্ছে সেই গ্রীষ্মকালের লাস্ট দিন, তো তার জন্যই ভাবলাম আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই, একটুখানি কাছাকাছি ঘুরে আসবো। ছেলেদের একটু আগেই খাইয়ে দিয়েছি, এটা বাড়ছি মিকুর বাবার জন্য। ওরও মোটামুটি কাজ হয়ে গেছে, এখন ওই একটা দশ মতো বাজে। বেশি দূরে তো যাবো না, এই দু আড়াই ঘন্টাই মতো সময় লাগবে, কারণ আজকে আবার বিকালবেলাতে মিকুর সুইমিং ক্লাসও আছে, ওটাও হবে এই সামার সেশনের লাস্ট ক্লাস। রিপোর্ট কার্ডও দেবে আজকে, তাই আজকের দিন কিন্তু অ্যাবসেন্ট করা যায় না। আজ আমাদের দুপুরের মেনু ভাত, স্যালাড, শুক্তো, ইলিশ মাছের ঝাল আর সর্ষের তেলের মধ্যে জিরে শুকনো লঙ্কা দিয়ে এই আলু সেদ্ধ মাখা। এটা আমাদের পাশের শহর মিসিসাগা। যাচ্ছি একটা ট্রেলে, নদী জঙ্গল দিয়ে একটা সুন্দর পরিবেশ। এটা বাড়ি থেকে আসতেই কুড়ি মিনিট মতো সময় লাগলো। আমরা আগে যখন মিসিসাগাতে থাকতাম তখন এখানে প্রায়ই আসতাম। আর জানেন তো, কানাডাতে পৃথিবীর সবচেয়ে বেশি লেক আছে, প্রায় দুই মিলিয়ন। মিকুর পিঠের ব্যাগটা কাউকে দিল না, ওই ব্যাগের মধ্যে জল, চিপস এসব ভরে নিয়ে এসেছে।
আসলে অনেকক্ষণ হাঁটা আছে তো, যদি জল চেষ্টা পায়। এই গ্রীষ্মকালে যে কোনো লেকের ধারে বা এই ট্রেলের ধারেতে কিন্তু কোনো জায়গাতেই পার্কিং পাওয়া যায় না। আজকে তো শুক্রবারের দুপুর, সেই জন্যই হয়তো সহজেই পার্কিংটা পেয়ে গেলাম। এইসব জায়গাতে আসলে এমনিই যেন মন ভালো হয়ে যায়। কত সবুজ গাছ দেখুন, আর তার সাথে রং বেরঙের ফুল। তবে সময় বিশেষে কিন্তু এখানে ফুলও চেঞ্জ হয়ে যায়। এপ্রিল মাসে আসলে এখানে দেখা যাবে টিউলিপ ফুলের চাষ হয়েছে, কত রঙের সেখানে টিউলিপ ফোটে। আর এটা দেখুন মনে হয় কচু শাক, কি জানি আমি আবার ভুলও হতে পারি। আর এই ফুলটার দিক থেকে তো চোখ ফেরানোই যাচ্ছে না।
মা, এটা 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 মিকু আর এটা মিনি মিকা।
এটা এটা কি? এটা আচ্ছা আচ্ছা, মিনি মিকাকে পকেটে ভরে নাও।
মিনি মিকা। আচ্ছা, আমি হোল্ড করছি।
নিজেকে কে দেখে তার ঠিক নেই, ও আবার মিনি মিকাকে দেখাচ্ছে। আর এই ফুলগুলোকে দেখুন, সত্যিই দেখে যেন মনে হয় পাঁচ সেকেন্ড দাঁড়িয়ে যায়। এই ফুলগুলো যাদের বাড়ির সামনে ফোটে কি ভালোই না লাগে। আর জানেন, এই ফুলগুলোতে কিন্তু কোনো পরিচর্যা করতে হয় না, মানে একবার লাগালে সেটা বছরের পর বছর থাকে। আর এই জবা গাছগুলোকে দেখুন, এই জবা গাছগুলো আমাদের যেরকম জবার আছে, মানে একটু মোটা পাতা, সেরকম কিন্তু নয়, একটু পাতাগুলো খুব নরম। এই বাগানটির পরিচর্যা করার জন্য তো মালি আছেই, তাছাড়াও অনেক বয়স্ক মানুষও কিন্তু বিনা পারিশ্রমিকে শ্রমদান করেন, মানে আমরা যাকে ভলেন্টিয়ার বলি আর কি। এই ট্রেলটার সামনের দিকটা হচ্ছে এরকম বাগান, আর এবার শুরু হচ্ছে জঙ্গল। এই যে দেখুন রাস্তাটা পুরো দেওয়া আছে, তাই বলে দিয়েছে কিন্তু আপনি যাচ্ছেন আপনার নিজের দায়িত্বে। কানাডাতে কিন্তু অনেক ট্রেল আছে, আর যেহেতু এখানে লেকের সংখ্যা অনেক বেশি, তাই লেকের পাশ দিয়ে যাওয়ার জন্য রাস্তাও করে দেওয়া হয়। তবে এখানে আপনি যে পার্কই যান না কেন দেখবেন সবই খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখন তো সব জায়গাতেই মানুষের সংখ্যা বাড়ছে, আর তার সাথে তাল মিলিয়ে যাতে গাছের সংখ্যাও বাড়তে পারে তার জন্য প্রত্যেক এপ্রিল মাসে কিন্তু সমস্ত কমিউনিটি থেকে এই সব পার্কগুলোতে প্রচুর প্রচুর গাছ লাগানো হয়। সেখানে বাচ্চারাও অংশগ্রহণ করে। এই প্রকৃতির মাঝখান দিয়ে যেতে গিয়ে না একটা অদ্ভুত রকমের গন্ধ আসে, সেই গন্ধটা কিন্তু এমনি নর্মাল রাস্তাতে পাওয়া যায় না। আর তার সাথে ভেসে আসছে পাখির আওয়াজ, আর রাস্তায় রাস্তায় কাঠবিড়ালিতে তো ভর্তি। এই এক যেন অন্যরকম অনুভূতি। এখানে ছোটোখাটো জন্তু জানোয়ারও আছে। এই যে ইয়েলো ট্রেলটা এখানেই শেষ হয়ে গেল, এই সামনে আসছে আবার রেড ট্রেল। মানে এতক্ষণ কাঠবিড়ালি, বিভিন্ন রকম পাখি এসবই দেখতে পাওয়া যাচ্ছিলো। এবার আস্তে আস্তে আমরা গভীর জঙ্গলের ভেতর ঢুকছি। এই রেড ট্রেলের এখানেতে আপনি আরেকটু বড় রকম প্রাণী, মানে র্যাকুন, তারপর আপনি হরিণ, এগুলোকেও কিন্তু পাশ কাটাতে দেখতে পাবেন। তবে সবসময় তো আর দেখা যায় না, ওইগুলো একটু ওই সন্ধ্যের দিকে আসলে ওদের বেশি করে চোখে পড়ে। তবে আমাদের অত সাহস নেই, আমরা সবসময় আসি সকালের দিকেই, আলো থাকতে থাকতে। আর এইসব জঙ্গলে তো এমনি তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে, আর রাতের বেলাতে আসলে তার বলতে হবে না, আমার এমনিতেই ওসব ভুলভাল গল্প কথা মনে পড়ে যায়, তখন আরেক কেলেঙ্কারি। দেখেছেন এই গাছটা কীরকম পড়ে গেছে? এই কয়েকদিন আগেই এখানে না প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং সেখানে এইসব জায়গাগুলোর উপরে নাকি একদম পুরো বন্যা হয়ে গিয়েছিল। এগুলো কিন্তু নর্মালি এখানে হয় না, তবে এবারে তো একটু বন্যাটা বেশিই হচ্ছে। আমরা যেখানে থাকি সেখানে সেরকম কিছু হয়নি, তাই বুঝতেও পারিনি। তবে টরন্টো এয়ারপোর্ট থেকে শুরু করে অনেক জায়গায় কিন্তু জলে ডুবে গিয়েছিল।
অনেকক্ষণ পর দুজন মানুষকে দেখে যেন মনে একটু সাহস হলো জানেন তো। এইসব জায়গাতে একা হাঁটতে এসে যদি অনেকক্ষণ কারোর সাথে দেখা না হয় বেশ একটু ভয় ভয়ও করে। এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে কালহাম ট্রেল, ওইখানে আর যাবো না, কারণ ওখানেতে লেখা আছে একটু রিস্ক আছে, সেই জন্য আমরা এখান থেকে এবার ব্যাক করব। তার আগে এই বেঞ্চটাতে বসে একটু প্রকৃতির শোভাটা অনুভব করি। এই নদীটার নাম হলো কেরিড রিভার। আপনাদের কি মনে আছে যখন শীতকালে মাইনাস পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছিলো তাপমাত্রা, তখন আপনাদের একবার নিয়ে এসে দেখিয়েছিলাম এই নদীটা কীরকম বরফে জমে গেছে। আর সেই একই নদী এখন কি সুন্দর জলে পরিপূর্ণ। কি সুন্দর জায়গাটা না, জঙ্গলের মধ্যে দিয়ে কুলকুল করে বয়ে চলেছে একটা ছোট্ট নদী, অসাধারণ ভিউ। আর এই জায়গাটাই জানেন তো, এই ফল কালার যখন হয়, এই গাছগুলোর পাতাগুলি তখন রঙটা চেঞ্জ হয়ে যায়, তখন আরও অপূর্ব লাগে দেখতে। চতুর্দিক নিস্তব্ধ, জলের আওয়াজটাও যেন কি সুন্দর লাগছে। বেশ কিছুক্ষণ চুপ করে বসেছিলাম, এবার আবার ফেরার পথ ধরি। এখানকার পাখি, কাঠবিড়ালি এদের খাওয়ার জন্য জায়গায় জায়গাতে দেখুন এইভাবে খাবার রাখা রয়েছে। আর কী রকম পাখি এখানে আসে সেইগুলো এখানে লেখা রয়েছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে সব এদের খাবার, লেখাও রয়েছে যাতে অন্য কোনো খাবার যাতে না খাওয়ানো হয়। আর দেখুন এখানে এই বাচ্চা ছেলেটা কী সুন্দর ওদের খাওয়াচ্ছে। আমার না আমার ভয় লাগে, এদের কিন্তু লেখাও রয়েছে যে ওয়াইল্ড অ্যানিম্যাল থেকে খুব সাবধানে থাকবেন, কারণ এরা যদি একবার আঁচড়ে বা কামড়ে দেয় তাহলে কিন্তু র্যাবিস পর্যন্ত হতে পারে, আর সেটা তো খুবই একটা মারাত্মক ব্যাধি। এই ফুলটা দেখুন কী সুন্দর লাগছে না। চলুন এবার আমরা বাড়ির পথ ধরেছি। এখন ওই চারটে মতো বাজছে, আমরা যাচ্ছি একটু খাবার কিনতে। অনেকক্ষণ এসেছি তো একটু খিদেও পেয়ে গেছে, আর এরপর আবার সুইমিং করতে যাবে, আর সেখান থেকে তো বাড়ি আসতে একটু সময়ও লাগবে, সেই জন্য একটা দোকানে এসেছি। এখান থেকে এই কিছু মিষ্টি জাতীয় খাবার একটু কিনে নেওয়া হবে। এই যে এইগুলো কিনেছে, এগুলো খেলেই সাময়িক একটুখানি পেট ভরবে, কারণ সুইমিং করার আগে তো পেট ভর্তি করে খাওয়া যায় না, না হলে আবার যদি বমি টমি করে ফেলে, সেই জন্য। আর এদিকে এই স্কুল বাসগুলো দেখুন, এখন এই সমস্ত কমিউনিটি সেন্টারগুলোতে না এই স্কুল বাসগুলোকে পার্কিং করে রাখা থাকে। এখনও তো স্কুল খোলেনি, তার জন্য সব স্কুল বাসগুলো এখানে কি সুন্দর করে সব সাজানো রয়েছে। আর তো মাত্র কয়েকটা দিন, এই সামনের সপ্তাহ থেকেই তো স্কুল খুলবে, তখন আবার স্কুল গাড়িগুলো যে যার স্কুলে তখন সেখানে থাকবে। মিকুর আনন্দ দেখেছেন, আজকে আবার লাস্ট দিন, আবার রিপোর্ট কার্ড দেবে। এবারে সুইমিং ক্লাসটাতে দাদাকে আর ভর্তি করতে পারিনি, কারণ ওর নাম রেজিস্ট্রেশন করার আগেই সব স্লট বুক হয়ে গেছিলো, তার জন্য দাদা আর এই ক্লাসটাতে আসে না, শুধুমাত্র ভাই আসে। আজকে লাস্ট দিন বলে দাদাও সঙ্গে এলো। ওই যে দেখতে পাচ্ছেন হাত নাড়াচ্ছে, আজকেই হচ্ছে এই সামার ক্লাসটা লাস্ট দিন, এরপর আবার ফল সেশনের জন্য নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এখন ওই সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে, এসেছি এখন দেবাঙ্কনের জন্য চুল কাটাতে। কোনোরকম স্টাইল তো করাবো না, ওই নর্মাল কাট বলে এসেছি। আর এখানে এই জিলাপি ভাজছে, একটু গরম গরম জিলাপি আর সিঙ্গারা কিনে নিয়ে যাবো, আর বাড়িতে গিয়ে একটু চা করবো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।